বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, assalamu alaikum। আশা করছি সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাছে ও দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছো সবাইকে আমার আজকের রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আমার আজকের রেসিপি মাদারীপুরের ঐতিহ্যবাহী ছানা জিলাপি। প্রাণের মাদারীপুরের গরম গরম ছানা জিলাপি প্রেমিকেরা কোথায়? আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাও না প্লিজ প্লিজ। আর আমার বাসায় ছানার জিলাপি খাওয়ার দাওয়াত রইল। আমি কিন্তু আজকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ পারফেক্ট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি প্রায় ছয় মাসের মতো আমেরিকাতে থাকায় দীর্ঘদিন যাবৎ কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। অনেক দিন পর রেসিপির ভিডিও আপলোড করলাম। তাই আমার ভিডিও যারা দেখো প্লিজ আমার ভিডিও দেখে একটা কমেন্ট করে যাও। কথা দিলাম আমিও থাকবো তোমাদের সাথে। আমি অবশ্য আমেরিকাতে গিয়ে এগারোটা স্টেটে ভ্রমণ করেছি এবং বিভিন্ন স্টেট ঘুরে বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আপলোড দিয়েছি। তোমরা সময় করে সেই ভিডিওগুলো একটু দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। তোমাদের মূল্যবান সময় নষ্ট করে অনেক কথা বলে ফেললাম, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করি। ছানার জিলাপি তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি ফুল ক্রিম গরুর দুধ দুই লিটার। এখানে গরুর দুধটাই নেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে ছানা তৈরি করার জন্য। ছানা ছাড়া ছানার জিলাপি তৈরি করলে সেটা হবে ফাঁকিবাজি। যাই হোক, দুধের প্যানটা চুলায় দিয়ে এদিকে একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা ভিনেগার ওয়ান ফোর্থ কাপ, সাথে দিয়ে দিচ্ছি পানি দুই টেবিল চামচ। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলাটা ধরিয়ে দিয়েছি আর এভাবে নেড়ে চেড়ে জাল করতে হবে দুধে বলক আসা পর্যন্ত। নাড়তে নাড়তে দুধটা বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পানি মিশ্রিত ভিনেগার। আমি সবটা একসাথে দেব না, অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। এই তো কিছুটা দেওয়ার পর দুধে ছানা কাটতে শুরু করেছি। এবার আমি বাকিটা দিয়ে দিলাম। এখন দুধটা পুরোপুরি ছানা হয়ে গেছে, সবুজ পানিটা আলাদা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে সেঁকে নেব। এজন্য আমি এরকম সাদা একটা ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা আমার বৌমা আমেরিকা থেকে কিনে দিয়েছে এই দুধের ছানা সেকার জন্য। ছানাটা সেঁকে নিয়েছি। এবার এই ছানার ভিতরে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে ছানাটা ঠান্ডা হয়ে যায় আর ভিনেগারের গন্ধটাও চলে যায়। ছানাটা ধুয়ে নিয়েছি। তারপর এভাবে হাত দিয়ে চেপে পানিটা ফেলে দিচ্ছি। এখন এই ট্যাপের সাথে বেঁধে রাখবো দুই ঘন্টার জন্য, ছানার পানিটা সম্পূর্ণ নিগড়ে যাওয়ার জন্য। ছানারটা বেঁধে রাখলাম। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এজন্য চুলায় একটা প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি চিনি দুই কাপ, সাথে দিয়ে দিচ্ছি পানি তিন কাপ।
দর্শক, আমি এখানে দুই কাপ চিনির সাথে তিন কাপ পানি দেওয়াতে মিষ্টিটা অনেক বেশি হয়ে গিয়েছিল, আর আমি যতটা জিলাপি তৈরি করেছি তার জন্য এটা যথেষ্ট ছিল না। এজন্য আমি পরে আরও হাফ কাপ চিনি দিয়ে তার সাথে তিন কাপ পানি দিয়ে একটা ব্যালেন্স করে নিয়েছি। তার মানে আজকে আমি আড়াই কাপ চিনির সাথে ছয় কাপ পানি দিয়েছি, এতে মিষ্টিটা পারফেক্ট হয়েছে। এবার এভাবে নেড়েচেড়ে জাল করবো যতক্ষণ না চিনির শিরায় বলক না আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। চিনির শিরাটা বলক আসার পর তিন চার মিনিট জাল করে নিয়েছি। এবার ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। তারপর অন্যদিকে একটা পাত্র নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, চিনি দুই টেবিল চামচ, গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ, এলাচ পাউডার দুই চিমটি, দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ। এবার শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ছানা। এখানে দুই লিটার দুধে দুই কাপ ছানা হয়েছে। এবার শুকনো উপকরণের ভিতরে দিয়ে দিচ্ছি ঘি ওয়ান ফোর্থ কাপ। তারপর হাত দিয়ে ঘিটা ময়দার মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে যখন দেখবে হাত দিয়ে মুট করলে এভাবে দলা হয়ে যায়, আবার চাপ দিলে ভেঙে যায়, তখন বুঝতে হবে মিশ্রণটা রেডি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ছানা। তারপর আমি এখানে নিয়েছি এক কাপের মতো পানি। এখান থেকে অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ও নরম ডো তৈরি করে নেব। এই তো মেখে নিয়েছি। এবার এই চপিং বোর্ডের উপর রেখে হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নেব। খুব ভালোভাবে ময়ান দিতে হবে যাতে করে সফট একটা ডো তৈরি হয়। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। আমার এই ডোটা রেডি করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। এবার আমি এখান থেকে অর্ধেকটা নিয়ে হাত দিয়ে এভাবে একটু লম্বা করে নিচ্ছি। তারপর একটা নাইফের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি যাতে সবগুলো জিলাপি সমান হয়। তারপর একটা লেচি নিয়ে এভাবে লম্বা করে নিচ্ছি হাতের সাহায্যে। এবার আমি কিভাবে জিলাপির শেপ দিচ্ছি একটু দেখে বুঝে নাও, এটা আসলে হাতের কাজ, বুঝে নিতে হবে। যাই হোক, আমি একটা জিলাপি তৈরি করে নিয়েছি। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
আর এখানে একটা কথা বলে রাখি, আমি ডো তৈরি করার জন্য যে এক কাপ পানি নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা লেগেছিল। এই তো আরও একটা বানিয়ে নিয়েছি। এভাবে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এবার ভেজে দেখাবো। ভাজার জন্য একটা প্যান চুলায় দিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়ে সামান্য গরম করে নিয়েছি। খুব বেশি গরম করা যাবে না। এবার জিলাপিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটা ভাজার সময় চুলার আঁচ লো আর মাঝারির মাঝখানে রেখে ভাজতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে অনেক সময় নিয়ে লালচে কালার করে ভেজে নিতে হবে। এই তো আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে। এই ব্যাচটা ভাজতে আমার সময় লেগেছে পনেরো থেকে ষোলো মিনিট। আমি এবার প্যান থেকে তুলে নিচ্ছি। তারপর গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার শিরাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি চুলা ধরিয়ে আবারও গরম করে নিয়েছি। এবার ঢেকে দিচ্ছি। এখন বাকি জিলাপিও একইভাবে ভেজে নিচ্ছি। দর্শক, জিলাপিগুলো দশ মিনিট ভেজানোর পর কতটা ফুলে নরম হয়ে গেছে একটু দেখো। একইভাবে আমি সবগুলি জিলাপি ভেজে নিয়েছি। সবগুলি জিলাপি আমি রসের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর এটাকে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেই নরম হয়ে যাবে। আর জিলাপিগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তোমাদের সাথে সার্ভ করে দেখাবো। চলে আসলাম পাঁচ থেকে ছয় ঘন্টা পর। আমার জিলাপিগুলো দেখো ভেজে একদম টইটুম্বর হয়ে গেছে, টসটসে হয়ে গেছে। আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। এই তো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পারছো এটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, এটা কতটা নরমও হয়েছে। গরম গরম এই জিলাপিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এবার আমি তোমাদের সাথে একটা কেটে শেয়ার করছি। দেখো কতটা সফট হয়েছে। এতটা সহজে যদি ঘরেই এত সুন্দর আর স্বাস্থ্যসম্মতভাবে মিষ্টি তৈরি করা যায়, তাহলে বাজার থেকে কেন আমরা এত দাম দিয়ে অস্বাস্থ্যকর খাবার কিনে খাবো? আশা করছি আমার আজকের এই সহজ ও মজাদার রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।